আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আমরা আজকে মিস্টার Triple R ভাইয়ের মতন গেম প্লে করতে চলে এসেছি। এখানে কিন্তু আমরা ব্লু জোনে নেমে যাচ্ছি এবং তোমরা যারা মিস্টার Triple R ভাইয়ের ফ্যান আছো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে না থাকলে লাইকটাও করে দিও এবং একটা কমেন্ট করে মিস্টার Triple R ভাইয়ের নামে একটা কমেন্ট করে দিও। আমরা কিন্তু এখানে এম টেন পেয়ে গেছি এবং একটা এম টু বি পেয়ে গেছি। এখানে কিন্তু কোনো এনিমি আসেনি, দুইটা এম টু বি আমরা কিন্তু নিয়ে নিছি। এখন কিন্তু ভাই কোনো এনিমি আসেনি ব্লু জোনে। তোমরা এখানে কোনো এনিমি ছিল না, এখানে কেটে দিলাম আমরা এবং এনিমি এসে গেছে ব্লু জোনে। আমরা কিন্তু একটা এনিমিকে নক করে দিছি, আর কি ডাউনলোড করে দিছি এবং আপলোডও করে দিলাম। আমাদের টিমমেট কিন্তু নক হয়ে গেছে, কিন্তু টিমমেটটাকে ফিনিশ করে দিছে। উপরে কিন্তু এনিমি ব্রিজের উপরে। তো আমরা এখন এনিমিটাকে ডাউনলোড করতে যাব। এরপরে ভিডিওতে আমরা রাত ভাইকে নিয়ে ভিডিও বানাবো একটা, এবং অতি তাড়াতাড়ি আমরা লাইভ স্ট্রিম করব এবং এনিমিটাকে আমরা কিন্তু ডাউনলোড করে দিছি এবং ফিনিশও করে দিলাম। এনিমি কিন্তু আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই। আমরা অতি তাড়াতাড়ি লাইভ স্ট্রিম করব এবং ফ্রেন্ডে নিব কিছু প্লেয়ারকে এবং গিল্ডে যারা আসতে চায় তাদের গিল্ডে নিব এবং টিম করে দিব। এবং তোমাদেরকে একটা কি ওটা কি বলে কাস্টম বানানো হবে, ওই জায়গায় যদি তোমরা ম্যাচ বুয়া করতে পারো তাহলে তোমার উইকলি দেওয়া হবে। মোট পাঁচজনকে উইকলি দিব। তো যারা যারা খেলতে চাও চলে এসো। এখানে কিন্তু ব্রিজ একটা এনিমির নামতেছে নিচে থেকে ভাই। এনিমি ব্রিজে কিন্তু একটা এনিমি নেমে গেছে। আমি কিন্তু ওকে হেডশট দিয়ে ডাউনলোড করে দিলাম এবং ওকে আপলোডও করে দিলাম। নিচ থেকে এনিমি কিন্তু আমাকে ড্যামেজ দিতেছে, আমি ড্যামেজ দিলাম কিন্তু কিল কিন্তু পেলাম না। এবং কমেন্ট বক্সে বলে যে তোমাদের তোমাদের কি আমার ভিডিওগুলো কি ভালো লাগে কি ভালো লাগে না। ওকে, এখানে আমরা কিন্তু হোল্ড করতেছি কারণ নিচে প্রচুর এনিমি এবং উপর থেকে মারার চেষ্টা করতেছি।
নিচে কিন্তু প্রচুর এনিমি ছিল ভাই, এত পরিমাণে এনিমি। এনিমি কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না, তাই আমরা এখান থেকে এখন লাফ দিয়ে নেমে যাব। আমরা হালকা মেডিকেট করে সামনে এনিমিটাকে মারতে চলে যাচ্ছি। এনিমি কিন্তু সামনেই আছে। একটা সুপার এনিমি খেয়ে নিয়ে জোন কাটতেছে। সামনে রিভাইভ করে এনিমি, তাই আমরা রিভাইভ পয়েন্ট ওই জায়গায় যাচ্তেছি। এখানে খুঁজতেছি এনিমিটা কোথায়, কিন্তু এনিমিটাকে পাচ্ছি না। ফাইনালি এনিমিটাকে পেয়ে গেছি এবং এক শট কিন্তু মরে নেই, দ্বিতীয় শট পুরা এনিমিটা আপলোড হয়ে গেছে, ডাউনলোড কিন্তু হয় নাই গাইস। এখানে লুট করে নিচ্ছি এবং আমাদের টিমমেট ল্যাম্বরগিনি নিয়ে ভেগে যেতেছে। আমরা কিছু কেনাকাটা করে নিই এবং এখান থেকে এখন চলে যাব আমরা। কিন্তু আমাদের টিমমেট কিন্তু ওখানে লঞ্চ প্যাড লাগিয়েছে, তো লঞ্চ প্যাডে আমরা চলে যাব। এখানে কিন্তু আমার টিমমেট লঞ্চ প্যাড লাগিয়ে দিছে এবং আমরা এখন লঞ্চ প্যাডে উড়ে যাব। দেখি জোন থেকে বের হতে পারে কিনা ভাই। জোনে প্রচুর জোনে আটকে পড়ে গেছে এবং জোন থেকে আমরা কিন্তু বের হয়ে এসেছি ল্যাম্বরগিনি নিয়ে। সামনে কিন্তু এনিমি, প্রচুর এনিমি। এখানে এনিমিকে ড্যামেজ দিলাম কিন্তু মরে নেই। পরে একটা কিল নিলাম আমরা, তাড়াতাড়ি কিল, হ্যাঁ কিলটা নিয়ে নিলাম এবং আরেকটা কিল নিয়ে নিলাম। কিন্তু এখানে কিন্তু আমাদের ছয়টা কিল হয়ে গেছে। আমি জানি মিস্টার ট্রিপল আর ভাই আমার থেকে অনেক বেশি ভালো খেলে, আরও বেশি ভালো খেলে, কিন্তু ওনার মতন খেলার চেষ্টা করছি। তোমরা বলবা ওনার মতন খেলা হয়েছে কিনা, আমি জানি হয় নাই। মিস্টার ট্রিপল আর ভাই তো আইফোনে খেলে, তার জন্য আরও ভালো হয়। আমি তো লো ডিভাইস খেলে বুঝছো, তার জন্য বেশি একটা গেম প্লে ভালো দিতে পারি না। তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটাকে এবং লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সামনে কিন্তু এনিমি ড্যামেজ দিছি কিন্তু মরে নেই। রিপেয়ার কিট করে নিলাম আমরা, সামনে এগিয়ে যাচ্ছি। সামনে ভাই প্রচুর পরিমাণে এনিমি।
এখন কিন্তু আমি রাশ করে দিছি। এনিমি একটা ঝুমপুষা গাড়ি নিয়ে আসছি, কিন্তু ওকে মারতে পারলাম না। এবং তোমরা কি আমার ম্যাচে পড়ছিলা এবং তোমরা কি আমার ম্যাচে পড়ছিলা নাকি এবং আমাকে কমেন্ট বক্সে বলে যাইও। সামনে একটা এডব্লিউএম প্লেয়ার, তাকে আপলোড করে দিলাম এবং আমাদের সাথে সাথে সাত কিলো হয়ে গেছে। এবং এই জায়গায় এনিমি ছিল, আমি ফ্ল্যাশ গ্রেনেড মেরে দিলাম, কিন্তু ড্যামেজ খাইনি। এবং আমাদের টিমমেট সামনে যে মরে গেছে। আমি একটা এনিমিকে দেখছি, এনিমিকে মারার চেষ্টা করি। একটা এনিমি মারছি আমি অলরেডি। সামনে কিন্তু আরও প্লেয়ার, কিন্তু আমরা এনিমিকে দেখতে পারলাম না এবং টিমমেটকে রিভাইভ করে দিলাম। উপরে প্লেয়ার, তাই আমি উপরে রাশ করে দিলাম, সোজা রাশ করছি, পুরাই মরে যায় পারছিলাম ভাই। ফুল ড্যামেজ ভাই, এটা গন্ডের চামড়া, এত ড্যামেজ দেওয়ার পরে মরে না ভাই। এনিমি এনিমিটা কে ছিল একটু কমেন্ট বক্সে বলে যাইও। এনিমিটাকে ফুল ড্যামেজ দিছে ভাই, তাও মরে নাই। এখানে কিন্তু আমার টিমমেটটাকে মেরে দিছে এনিমিটা। আমিও কিন্তু দুইটা টিমমেটকে মেরে দিছে এবং আমি লাস্ট যে দুই বিচি দিয়ে দুইটা চাপা দিলাম এবং মরে গেছে। আমার কিন্তু নয় সাথে সাথে নয় কিল হয়ে গেছে। এখানে আমি লুট করে নিচ্ছি এবং টিমমেটকে রিভাইভ দিয়ে দিলাম। এখানে কিন্তু প্রচুর পরিমাণে এনিমি ছিল ভাই, তাই আমরা এই জায়গায় আটকে দিছি যাতে এনিমিগুলো আসতে না পারে। আরও দশটা এনিমি ছিল এই জায়গায়, তো ওই জায়গায় নিচে একটা এনিমি ল্যান্ডম্যান লাগিয়ে দিয়ে গেছে, তাই আমরা ওই জায়গায় যাইতেছি না। প্রচুর পরিমাণে এনিমি ভাই। এই যে একটা রাশ করে দিছে এবং আমার বটলা টিমমেটকে কিন্তু নক করে দিছে। এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ড্যামেজটা পারলাম না এবং ও কিন্তু আমাকে পরে মেরে দিয়েছিল, কিন্তু আমার টিমমেটটা ওকে নক করে দিছে। বোট টিমমেট হলেও ভাই ভালো খেলছে। এখানে কিন্তু আমি মেডিকেট করে নিচ্ছি এবং নিচে যে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে আসি এবং রিভাইভটা দিয়ে আমরা কিন্তু এখানে এনিমিকে ফুল ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু মরে নাই। আর দুইটা গুলি চাপা দিলে মরে যাবো ভাই। ভাই ফুল ড্যামেজ, এনিমিটা কোথায় যায়? এনিমিটা কই ভাই? এখান থেকে বাইকে গেছে, কিন্তু আমি ওকে খুঁজে পেলাম না কই গেল। এখানে কিন্তু আমি মস্টার ট্রাক্টর নিয়ে একটু চলে যাচ্ছি এখান থেকে। নিচে এনিমি প্রচুর, তাই আমরা নিচে চলে যাচ্ছি এবং নিচে আমার টিমমেটকে কিন্তু মেরে দিছে, তাই আমিও নিচে চলে আসলাম।
এনিমি আমি কিন্তু সোজা রাশ দিয়ে দিছি এবং দুইটা প্লেয়ার, একটা নক, আর একটা প্লেয়ার দিমিত্রি লাগাইছে ভাই। এই গেঞ্জামের ভিতরে আবার দিমিত্রি, দুইটাই নক। এখন কি করবো আমি? ও কি খেলা ভাই, আমার নিজের খেলার প্রতি নিজের বিশ্বাস হয় না, এরকম ভালো খেলি আমি। আমি কিন্তু পরে মরে যাচ্ছিলাম। এখানে দুইটাকে দুইটাকে আমরা ডাউন ডাউনলোড প্লাস আপলোডও করে দিলাম। এখানে কিন্তু আরেকটা নেমে পরে মেরে দিচ্ছিল, আমরা প্যাক করে নিলাম এবং মেডি করে নিলাম। এখানে কিন্তু প্রচুর পরিমাণে এনিমি ছিল, তাই আমরা ম্যাক্স সেভেন নিয়ে নিছি এবং এই জায়গা থেকে আমরা চলে আসছি। এই জায়গায় কিন্তু লাস্ট পাঁচটা এনিমি বাকি, আর কি মোটমাট চারটা এনিমি বাকি। এখন দেখি আমরা এনিমিটাকে মারতে পারি নাকি। তোমরা কি বলো, আমি কি এনিমিগুলোকে মারতে পারবো? তোমরা যারা সাবস্ক্রাইব করো নি সাবস্ক্রাইব করে দিও। এখানে কিন্তু আমি মস্টারটা একটা নিয়ে নিয়েছি। আর তোমরা যারা চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইকটা দিয়ে দিও, তাহলে তো আমার ভিডিওগুলো তোমরা পাবে। এবং লাইভ কদিন পরে লাইভ করবো, এখানে লাইভে চলে এসো। আমি কিন্তু বলছি লাইভে আসবো, আমি কিন্তু লাইভে আসতেছি না, কারণ একটাই ভাই, আমার কিন্তু এখন তো পঞ্চাশ সাবস্ক্রাইব হয় নাই, তার জন্য আমি লাইভে আসি নাই। এবং তোমরা সাবস্ক্রাইব করে দিও, কারণ তাহলে আমার ভিডিওগুলো তোমাদের আসবে। এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, তাহলে তো এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো ইয়াপ গাইস, এখানে কিন্তু আমি মরে যাচ্ছিলাম পড়াই। এখানে জুনে কিন্তু ওরা আমার আমাকে আটকে দিছে, তো আমি এখানে এই কিন্তু মরে যাই এবং ভিডিওটা শেষ করি। আল্লাহ।